নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আনারসের শেপে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, খুব সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করা যাবে। তাছাড়া খেতেও ভীষণ সুস্বাদু হবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জলটা পরিপূর্ণভাবে বলক নিয়ে আসতে হবে। এ পর্যায়ে এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করব। আর এটা আতপ চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো। আপনারা যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। যদি হাতের কাছে চালের গুঁড়োটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আটা ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এবার ডোটাকে খুব ভালোভাবে আমি তৈরি করে নেব। আর ভালোভাবে সিদ্ধ না হলে এই ডিজাইনটা তৈরি করতে গেলে কিন্তু ফেটে যাবে। তাই অবশ্যই চালের গুঁড়োর ডোটা যেন ভালোভাবে সিদ্ধ হয় সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। এখন খুব ভালোভাবে ডোটাকে আমি তৈরি করে নেব। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। আর অনেকটাই যেহেতু গরম রয়েছে, একটা স্টিলের গ্লাসের সাহায্যে আমি ভালোভাবে মথে নিব। আর চালের গুঁড়োর ডো যত ঠান্ডা হবে এই ডোটা কিন্তু শক্ত হয়ে যাবে। তাই যতটুকু সম্ভব গরম অবস্থায় ডোটা কিন্তু তৈরি করার চেষ্টা করবেন। আর ডোটা তৈরি করার পরে একটা সুতি ভিজা কাপড় দিয়ে ডোটাকে কিন্তু ঢেকে রাখতে হবে, তাহলে ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার একটা সুতি ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখবো। আর এখন আমি পুরটা তৈরি করে নেব। পুর হিসাবে ব্যবহার করতে হবে নারকেল আর গুড়। গুড় আমি কড়াইয়ে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে এখানে জল ব্যবহার করলাম। এবার গুড়গুলো একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। গুড়টা ভালোভাবে গলে গেছে। এখন আমি কিছুটা নারকেল কোরানো দিয়ে দিব। আর নারকেল কোরানোটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই পুরটা একবারে শুকনো করে তৈরি করে নেব। এই পিঠা আমি নারকেলের পুর দিয়ে তৈরি করে নেব, তবে আপনারা চাইলে ঝাল পিঠা হিসেবেও খেতে পারেন। এখন যেহেতু শীতকালের অনেক রকমের সবজি বের হয়েছে, তাছাড়া আপনাদের পছন্দ মতো যে কোনো মাংসের পুর দিয়েও এই পিঠাটা খেতে পারেন, তাহলে পিঠাটা খেতে ভালোই লাগবে।
পুরটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, একবারে শুকনো করে তৈরি করে নিলাম। এখন পুরটা তুলে নিতে হবে। আর একটা প্লেটে আমি পুরটা ঢেলে নিব। এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। তার আগে কিছুটা ডোয়ে আমি একটু ফুড কালার ব্যবহার করব। আপনাদের ফুড কালারটা যদি পছন্দ হয় তাহলে কিন্তু দিয়ে দিবেন, নাহলে সাদা যে ডোটা সেটা দিয়েই পিঠাটা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি দেখার সুন্দর যে ফুড কালারগুলো ব্যবহার করব। আমি দুইটা ফুড কালার ব্যবহার করলাম। আর এখন পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি ফুড কালারের যে ডোগুলো সেগুলো কিন্তু বেলে নিব। আর একটু পাতলা করে বেলে নিতে হবে। এখন চারিপাশের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, এগুলো পরে আবার বেলে নেওয়া যাবে। এবার আমি ছোট ছোট করে লেয়ার কেটে নিব। একইভাবে সবুজ কালারের ডোটাও আমি লেয়ার কেটে নিব। এখন এই লেয়ারগুলো দিয়ে গেঁথে নিতে হবে। আর কিভাবে গেঁথে নিতে হয় এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। একবারে সহজ, আপনারা যে কেউ খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন।
এই লেয়ারগুলো যখন গেঁথে নেবেন অবশ্যই হালকা করে একটু জল লাগাতে হবে, তাহলে কোনো রকম খুলে আসার চান্স থাকবে না এবং বা ফেটে যাবে না। খুব সহজেই কিন্তু লেয়ারগুলো এভাবে গেঁথে নেওয়া যায়। আমি একটা একটা করে লেয়ার দিব আর এভাবে গেঁথে নিব। আর আবারও বলছি, অবশ্যই হালকা করে একটু জল লাগিয়ে নেবেন। এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু ছোট অথবা বড় করে তৈরি করে নিতে পারেন। আমি মাঝারি সাইজ করে তৈরি করে নেব। গেঁথে নেওয়া হয়ে গেছে। এবার হালকা করে একটু বেলে নিতে হবে। এরপরে সাইডের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু আবারও কেটে নিতে হবে।
আমি কিন্তু ভালোভাবে গেঁথে নিলাম আর চারিপাশের অংশগুলো খুব ভালোভাবে সমান করে নিলাম। এবার পুর ব্যবহার করতে হবে। আর ছোট্ট একটা সাদা লিচি নিলাম, একবারে পাতলা করে কিন্তু এই লিচিটা ব্যবহার করতে হবে। আর মাঝখানে পুর ব্যবহার করতে হবে। পুর আপনারা বেশি কম করে ব্যবহার করতে পারেন। এবার হাতের সাহায্যে একটু লম্বালম্বি করে গোল করে তৈরি করে নিতে হবে, মানে সমানভাবে কিন্তু তৈরি করে নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। আঁকা বাঁকা করলে পিঠাটাও কিন্তু আঁকা বাঁকা হয়ে যাবে। পুরটা খুব ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। এবার কিন্তু পুরটা বসাতে হবে আর মুড়িয়ে নিতে হবে। আর পুরে হালকা করে একটু জল লাগিয়ে নিতে পারেন। এরপরে ডিজাইনার পিঠাটা এখন ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। আর বাড়তি যে অংশগুলো আছে সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু জোড়া লাগিয়ে দিতে হবে। আর এভাবে তৈরি করলেই কিন্তু আনারসের শেপটা চলে আসবে, কোনো সমস্যা হবে না। আর এখানে আবারও বলছি, কোনো আঁকা বাঁকা করবেন না, আঁকা বাঁকা করলে আনারসের শেপটা ভালো আসবে না। খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। তৈরি করার পরে এবার আবারও কিন্তু একটু ছোট্ট লিচি নিলাম, এবার বেলে নিতে হবে। এবার ছোট্ট কুকি কাটা দিয়ে আমি কেটে নিব। আর এটা আনারসের যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু একটু তৈরি করে নিতে হবে। এবার আমি পাতাগুলো ছোট ছোট করে কেটে নিব। আর এভাবে কিন্তু খুব ইজিভাবে তৈরি করা যায়। তবে পাতাগুলো আপনারা চাইলে একটু বড় করে কেটে নিতে পারেন। আমি কয়েকটা পাতা কেটে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে মাঝখানে দাগ দিয়ে দিব, তাহলে পাতাগুলো কিন্তু দেখতে ভালো লাগবে। পাতাগুলো আমি তৈরি করে নিলাম। এবার আনারসের মাথায় খুব ভালোভাবে বসাতে হবে আর একটা একটা করে এভাবে কিন্তু সেট করে দিতে হবে, তাহলে আনারসটা দেখতে ভালো লাগবে। আমি কয়েকটা পাতা এভাবে বসালাম। এখন সামান্য পরিমাণে ডো একটু গোল করে মাঝখানে দিয়ে দিব, তাহলে আনারসটা দেখতে ভালো লাগবে।
আর সামান্য পরিমাণে জল দিয়ে ভালোভাবে বসাতে হবে। আর দেখতে পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু দেখতে ভীষণ ভালো হয়েছে। আপনাদের পছন্দ হলে এই শেপে কিন্তু পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। একইভাবে কয়েকটা আনারস পিঠা আমি তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন আপনাদের এখান থেকে তিনটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাগুলো ভাজতে গেলে ডুবো তেলে ভাজলে কিন্তু বেশি ভালো হয়। আর আমার তেলের পরিমাণটা একটু কম আছে, তাই তিনটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু একটু ভাপিয়েও খেতে পারেন। তবে ভাপানোর চেয়ে মুখরোচক খেতে চাইলে ভেজে খাবেন, ভেজে খেলে পিঠাটা বেশি ভালো লাগবে। আর আমি কিন্তু সামান্য পরিমাণে উপরে আগে তেল দিয়ে দিচ্ছি, এরপরে পিঠাটা কিন্তু একটু ভালোভাবে ভেজে নিব। তবে এই পিঠাগুলো একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে ভিতরটা সহ মুচমুচে হবে এবং খেতে ভালো লাগবে। তবে চুলার আঁচটা একবারে কম করে দিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো আমি একটু সময় নিয়ে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিলাম। আর হালকা আছে কিন্তু ভেজে নিলাম। যদি আপনারা বেশি আছে ভাজেন সেক্ষেত্রে কিন্তু পিঠার কালারটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তাই চুলার আঁচটা কম করে দিয়ে যদি আপনারা এই পিঠাগুলো ভেজে নেন, কালারটাও কিন্তু খুব সুন্দর থাকবে, পিঠাটা দেখতেও ভালো লাগবে। এখন পিঠাগুলো আমি তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাটা ভেজে নেওয়ার পরেও কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা চাইলে অবশ্যই এই শেপে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর এতটাই মুচমুচে হয়েছে, শব্দ শুনে হয়তো বা বুঝতে পেরেছেন। আর ভিতরটা কিন্তু পুরে ভরা। এরকম ধরনের পিঠাগুলো খেতে লাগবে দুর্দান্ত। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।